রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী প্রচার চলছে রাজ্যের সমস্ত বিধানসভা অঞ্চলে। সপ্তম দিনে উন্নয়নের পাঁচালীর পাড়ায় সংলাপ কর্মসূচি পালিত হল পানিহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে। পানিহাটির পৌরপ্রধান তথা তৃণমূল নেতা সোমনাথ দে, খড়দা ও পানিহাটি বিধানসভা অবজারভার তীর্থঙ্কর ঘোষ, পশ্চিম পানিহাটি সহ তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বিশ্বনাথ দে, তৃণমূল নেতা সুব্রত রায় সহ দলীয় কর্মী ও সমর্থকেরা। চব্বিশ নম্বর ওয়ার্ডের বেশ কয়েকটি বুথ অঞ্চলে সরকারের উন্নয়নের প্রচার করলেন উপস্থিত নেতৃত্ব।
মোরা সম্প্রীতির গান। বাংলার মাটিকে নমি অবশেষে উৎসর্গ করি জনতার উদ্দেশে। বাংলার ঘরে ঘরে কন্যাশ্রীর আলো, রূপশ্রীরাও আছে সসম্মানে ভালো। লক্ষ্মীর ভান্ডার মানে ভরসার হাত, স্বনির্ভর নারীদের নতুন প্রভাত। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ।
পাড়ায় সংলাপ কর্মসূচির মধ্যে যেমন সরকারের উন্নয়নের প্রচার চলেছে, ঠিক তেমনি কেন্দ্র সরকার সহ বিজেপি নেতৃত্বকে তীব্র ভাষায় আক্রমণ করলেন খড়দা ও পানিহাটি বিধানসভার অবজারভার তীর্থঙ্কর ঘোষ।
আমাদের একটা সংস্থা সাহায্য করে। মিডিয়াতে আপনারা তিন চার দিন ধরে দেখছেন, দুদিন ধরে মিডিয়া যখন বিপক্ষে চলে যায় তখন আমাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে হয়। আইপ্যাক নামে একটা সংস্থা আমাদেরকে সেই ব্যাপারে সাহায্য করে। সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ কর্মী আমাদের সাথে যুক্ত থাকে। তারা মানুষের কাছে মমতা ব্যানার্জির কাজ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাজ, বাংলার উন্নয়নের কাজ প্রচার মাধ্যমে তুলে ধরে এবং তারা কিছু সার্ভের কাজ করে দেয় যে কোন জায়গায় কিভাবে তৃণমূল ভালো কাজ করছে, কোনো কাজ করলে একটু ভালো হবে, সেগুলো তুলে ধরে। সেই সংস্থায় ইডি পাঠিয়ে দিতে হবে। নির্বাচন ঘোষণা হওয়ার অফিসিয়ালি নির্বাচন কমিশনই বলছে চোদ্দই ফেব্রুয়ারি ভোটার লিস্ট বার করব, সাত থেকে দশ দিনের মধ্যে নির্বাচন ঘোষণা করব। নির্বাচন ঘোষণার চল্লিশ দিন পঁয়ত্রিশ দিন আগে কোন সংস্থা সার্ভে করে দিচ্ছে, তার ঘরে ইডি ঢুকিয়ে দিচ্ছেন অমিত শাহ। কি দেখতে চাইছেন? আমাদের প্রার্থী তালিকা? মমতা ব্যানার্জি তো বারে বারে একটা কথা বলেছে, দু হাজার এগারো সালে বলেছে, দু হাজার ষোলোতে বলেছে, দু হাজার একুশে বলেছে, দুশো চুরানব্বইটায় আমি মমতা ব্যানার্জি ক্যান্ডিডেট, আমাকে দেখে ভোট দিন, আমার উপর ভরসায় ভোট দিন।
আমি রাজনীতিক জীবনে পঞ্চাশটা বছর আপনাদের সেবায় কাটিয়ে দিয়েছি, বাংলার সেবায় কাটিয়ে দিয়েছি। তার প্রার্থী তালিকা দেখে কি পাবে?
পানিহাটি পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল নেতা সোমনাথ দে কেন্দ্রীয় সরকারের দ্বিমাত্রিক সুলভ আচরণের তীব্র প্রতিবাদ করলেন তার বক্তৃতায়।
ভারতবর্ষের মানুষ তাকিয়ে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কি সিদ্ধান্ত নেন, সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি যদি দুমুঠো অন্ন আমার জোটে, তাহলে বাংলার মানুষ একটা মানুষকে আমি না খেতে পেয়ে মরতে দেবো না। যখন কেন্দ্রীয় সরকার রাসায়নিক ব্যবস্থাকে তুলে দেওয়ার পক্ষে, যখন কেন্দ্রীয় সরকার কর্পোরেট চালু করে রাসায়নিক ব্যবস্থাকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত করছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাসায়নিক ব্যবস্থাকে চালু করে মানুষের বাড়িতে চাল গম পৌঁছে দিচ্ছে। বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার চক্রান্ত করছে নরেন্দ্র মোদী বিজেপির সরকার। বাংলার মানচিত্রকে ভেঙে ফেলার চক্রান্ত করছে নরেন্দ্র মোদী বিজেপির সরকার। এই বাংলার যে কালচার, বাংলার যে সৃষ্টি, বাংলার যে সংস্কৃতিকে নষ্ট করে দেওয়ার চক্রান্ত করছে বিজেপি গভর্নমেন্ট। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার মনীষীদের নামে কলঙ্কিত করছে বিজেপি গভর্নমেন্ট। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি বন্দে মাতরম সঙ্গীত লিখেছেন, সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করছে ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে, পার্লামেন্টের অবমাননা করছেন আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তার বিরুদ্ধে আপনারা বিদ্রোহ করবেন না, তার বিরুদ্ধে আপনারা বলবেন না। যারা ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করছে, যে ছোটবেলার বন্ধু একসাথে চায়ের দোকানে চা খেত, সেই বঙ্কিম দা বলে সম্বোধন করছেন। অধ্যাপক সৌগত রায় ধরিয়ে দেওয়ার পর বলছেন, হ্যাঁ সরি সরি, বঙ্কিম দা না বঙ্কিম বাবু। লজ্জা করে না আপনাদের? লজ্জা করে না? এখনো পর্যন্ত বন্দে মাতরম শব্দটা উচ্চারণ করলে আমাদের মধ্যে সেই জাতীয়তাবাদীর মনোভাব পোষণ হয়। এখনো পর্যন্ত বন্দে মাতরম স্লোগান আমাদের সমস্ত রাজনৈতিক দল বন্দে মাতরম স্লোগান দিয়ে রাজনৈতিক সম্মেলন করি। আর একটা সময় ছিল বন্দে মাতরম স্লোগান দিয়ে আমাদের বীর শহীদরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন বন্দে মাতরম। সেই বন্দে মাতরমের স্রষ্টাকে আজকে অসম্মান করছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী।
পানিহাটি থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.